নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ ঢেঁড়স আলুর পোস্তো বানাবো। এই ঢেঁড়স আলু পোস্তো বানানোর জন্য ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আলুগুলো স্লাইস করে নিয়েছি পাতলা করে, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে খুব সুস্বাদু হবে। সবার প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সবার আগে আলুগুলোকে ভেজে নেব। এখানে দুটো আলু আছে, পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আলুগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ ভাজার জন্য। অল্প করে নুন দিচ্ছি এই সময়, দেবো হলুদ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে একদম লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম লাল করে একটু ভেজে নিতে হবে। এবার এই তেলের মধ্যে ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন। আর এক পিঞ্চ মতো হলুদ। ঢ্যাঁড়সও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব বেশি কড়া ভাজার দরকার নেই, একটু মোটামুটি করে এরকমভাবে ভেজে নিলেই হবে।
এবার এই ভাজা কড়াইয়ের মধ্যে আর একটু তেল অ্যাড করবো পুরো রান্নাটা হওয়ার জন্য। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটু সামান্য ফোড়ন দিচ্ছি কালো জিরে, আর দেব এর মধ্যে পোস্ত বাটাটা। এই ঢেঁড়স আলুর পোস্তর জন্য আমি এখানে 3 টেবিল চামচ পোস্ত ভালো করে বেটে নিয়েছি শিলনোড়ায়, সেটা সবটা দিয়ে দিচ্ছি। এই মশলার বাটিতে সামান্য একটু জল মিক্সড করে পোস্তটা কষানোর সময় দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন আর হলুদ। ভাজার সময় দেওয়া ছিল নুন, সে বুঝে নুনটা দিতে হবে, হাফ চামচেরও কম নুন দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এবার মশলাটা খুব ভালো করে কষাবো। এবার দেবো লঙ্কা বাটা, এখানে 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটু ঝাল ঝাল। দিয়ে দেবো আলু, ভাজা আলুগুলো। এবার পোস্তর সাথে আলুটা একটু কষিয়ে নিতে হবে, আর ঢ্যাঁড়সটা এখন দেবো না, একদম কচি ঢ্যাঁড়স। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দেবো, নাহলে গলে যাবে। খুব ভালো করে পোস্তটা কষানো হয়ে গেছে আলুর সাথে। এবার দিয়ে দিচ্ছি জল, নর্মাল জলই দিচ্ছি। এবার ঝোলটা ফুটে আলুটা হাফ সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আলু ফুটতে ফুটতে অনেকটাই সেদ্ধ হয়েছে, পুরোপুরি এখনো হয়নি। এই সময় ভাজা ঢ্যাঁড়সগুলো দিতে হবে। এবার একসাথে পুরোপুরি সব সেদ্ধ করে নিতে হবে, আলু ঢ্যাঁড়স।
দুটো সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে এলে এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করব সামান্য একটু চিনি, খুব সামান্য একটু চিনি দিলাম। এবার একদম মাখো মাখো হওয়া পর্যন্ত ওয়েট করব। নিরামিষ ঢেঁড়স আলু পোস্তো একদম রেডি। অসাধারণ টেস্ট হয়েছে, এইভাবে অবশ্যই বানাবেন। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে তুলে নেবো। নিরামিষ ঢেঁড়স আলু পোস্তো গরম গরম রাইস রুটির সাথে সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.